বন্ধুরা দেখেন, 9 বছরের একটা বাচ্চা, সে তাল গাছ থেকে বাবুই পাখির বাসা পেরে নিয়ে আইছে।
এদিকে আয়। তোর হাত কি রা?
পাখি, বাবুই পাখি।
কি পাখি এটা? কইতে দর্শত
এই গাছেতে
গাছের থেকে কেমনে পারছত এটা?
উঠা।
তুই গাছ উঠতে রস তো এটি পারছত কে লেগা?
আমি
এর ভিতরে কি আছে? এটার ভিতরে
একটা পাখি আছে।
পাখি আছে?
সত্যি।
দেই কি পাখি? কেড়ে পারছত? এই যে পাখিটা এটাতে পুরা মারা যাইব, মারা যাওয়ার অবস্থা রে, কেড়ে পারলি? কে লেগে পারছত?
আচ্ছা, সাইডে তুমি
সাইরে দিবি পারছত কে লেগা?
পারলাম বলি,
এটা ফাল দিলে না বেসার লাগিয়া?
পারলাম বলি।
ফালবি? এটা ফালতে পারবি?
না,
তুই এর লই পারছত না আর কেউ আসিন?
আর কেউ নাই।
আর কেউ আসিন না? তাল গাছ উঠতে পারস?
ও
এখন এই পাখিটা কেরবি?
মানে আমরা কইছিলাম আমি সাইডে দেবো।
এটা সাইরে দিবি পাখিটা? তুই তোর ছাড়তে হইব না, এটা আমি ছেড়ে দিব।
আচ্ছা,
এটারে রৌদ্র আগে শুকায়, এনে ওই রৌদ্র দে, ওই জায়গায় এনে রৌদ্র দে। এই যে পাখিটা তুই যে ধরলি, এটা সারা শরীর তুইও ভিজা, এই যে দেখেন অয়ও ভিজা, কিন্তু ওই নিজে ভিজছে এবং পাখিটারে ভিজাইছে। ভিজানোর কারণে পাখিটা উঠতে পারতেছে না। আর পারবি পাখি?
না,
তুই কি আরো পাখি ধরছত নাকি আগে পরে?
জি,
আর পাখি ধরবি না কিন্তু, পাখি ধরা ভালো না। পাখি ধরা কি না?
বাবা না,
এই যে পাখিটার কি জীবন আছে না?
জি জি।
হ্যাঁ, এই পাখিটা যে তুই যে ধরছত, পাখিটা তো মারা যাইব। তাহলে কি আর পাখি ধরবি না, ঠিক আছে? আচ্ছা, বাসা কি করবি? এটা
বাসায় একটা বেঁচে দেবো।
খেয়ে দিবি?
হুম,
আচ্ছা, আর পাখি কিন্তু ধরবি না, ধরলে কিন্তু মারিব।
আচ্ছা,
আচ্ছা, এ পাখি আরো আরো আছে না?
ও
আরো পারবি?
না,
পারবি না তো? ঠিক আছে, আজকাল দিয়ে শেষ। আরেকদিন যদি দেখি তাহলে কিন্তু মারম। পাখিটা তুলতো দিই আবার। দেখেন কি সুন্দর পাখিটা, কি সুন্দর পাখিটা ওই বাসা সহ ওই গাছ থেকে পায়রা নিয়ে এসছে। দেখেন কত সুন্দর পাখি। এটা আবার তার শরীরও ভিজা, দেখেন পাখিটাও হ্যাঁ ওই ভিজাই লেছে। ভিজানোর কারণে পাখিটা উঠতে পারতেছে না। এটা একটা বাবুই পাখি। এই পাখিটার অবস্থা কিন্তু খুব খারাপ, দেখেন। আর ধরবি না তো?
না,
ধরলে কিন্তু মাইর হইব।
ঠিক আছে। ওই ছেলের কাছ থেকে যেই পাখিটা উদ্ধার করলাম, এই পাখিটা এখন আমি মুক্ত করে দিব। পাখিটা দীর্ঘ সময় রোদ্রে রাখার পরে অনেকটা সুস্থ হয়েছে। আসলে বাবুই পাখি কিন্তু প্রায় বিলুপ্তির পথে। বাবুই পাখির বাসাটা দেখেন কত সুন্দর করে বানাইছে। বাসাটা অনেক সুন্দর, কি নিখুঁত ভাবে বাসাটা পাখি বানাইলো। আর আমরা এই বাসাগুলি ভেঙে নিয়ে আইসা নষ্ট করতেছি। আপনাদের আশেপাশে যদি কেউ পাখির বাচ্চা বাসা থেকে পারে আপনাদের সামনে পড়লে আপনারা ওইগুলি থেকে তাদেরকে বিরত রাখবেন। এই যে পাখিটাকে মুক্ত করে দিল। ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওটি শেয়ার করবেন।